দু হাজার আঠারো বা উনিশ সাল হলে হয়তো চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর কিউএনএ করতাম, কিন্তু সত্য বলতে কি এখন আর সেই পরিস্থিতি নেই। কোয়ালিটি মেনটেন করে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, তাতেই প্রায় এক বছর লেগে গেল এই দশ হাজার নাম্বারটা ধরতে। ইউটিউব আর অডিয়েন্স দুই জায়গাতেই এখনকার সময় নিজের একটা জায়গা তৈরি করা যে কতটা কঠিন হয়ে গেছে তা একজন স্ট্রাগলিং কন্টেন্ট ক্রিয়েটরই খুব ভালো করে উপলব্ধি করতে পারবে। ওয়েল, আমি মনে করি উপরওয়ালা যখন যেটুকু দেয় সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকা উচিত আর সর্বদা চেষ্টা চালিয়ে যাওয়া উচিত, কারণ এটাই জীবন। আর তাই সবার আগে জানাই আমার মন থেকে অশেষ ভালোবাসা আর ধন্যবাদ তোমাদেরকে যারা আমাকে এটুকু যোগ্য মনে করেছো।
এটাই সায়েন্স।
তো চলো আজকে তোমাদের কয়েকজনের যে দুই চারটা প্রশ্ন আছে আমার বা Game Obekkhon চ্যানেলটাকে নিয়ে, সেগুলোর উত্তর দিয়ে দিই। Omar Faisal four three seven eight শুরুতে চ্যানেলের টেন কে সাবের জন্য অভিনন্দন জানিয়েছেন, তার জন্য ভাই ধন্যবাদ আপনাকে। তো ভাইয়ের ছটা প্রশ্ন আছে আমার কাছে, একে একে সব প্রশ্নের উত্তর দিচ্ছি। ভাই প্রথমে জিজ্ঞেস করেছেন এই চ্যানেলের নাম কে দিয়েছে। আচ্ছা, Game অবেক্ষণের নামটা আমি রেখেছি, হাজার খোঁজাখুঁজির পর নামটা সিলেক্ট করতে পেরেছিলাম। যদিও চ্যানেলের নাম আগে Game Obekkhon ছিল না, ছিল atuikka gamer. খেয়াল করলে দেখা যাবে চ্যানেলের শুরুর দিকের ভিডিওগুলোতে atuikka গেমারের ইন্ট্রো ব্যবহার করা আছে। এখন এই atuikka নামটা দিয়েছিল আমার বউ, হ্যাঁ তোমাদের ভাই বিবাহিত। তো কেন সেই নাম দিয়েছিল আমাকে সেই হিস্ট্রি আমি অন্য কোনো সময় বলবো। আপাতত atuikka নামটা আমি ব্যবহার করছি লাইভ গেমিং এর জন্য, একটা চ্যানেল রেডি করে রেখেছি atuikka live নামে, আর একটা টেক চ্যানেল করার প্রিপারেশন চলছে আমার, যেটার নাম রেখেছি atuikka take. এই দুই চ্যানেলে বউয়ের দেওয়া নাম ভাই, আর যাই হোক ফালানো যাবে না। ওকে, তো পরের প্রশ্নে যাই, এই নামের অর্থ কি? atuikka নাম যেহেতু এই চ্যানেলে ব্যবহার করছি না, কাজে এই নামের অর্থে আর গেলাম না। Game Obekkhon আসলে অবেক্ষণ কথার আসল অর্থ হচ্ছে পর্যালোচনা করা বা পর্যবেক্ষণ করা। আমার ইন্টেনশন ছিল যেভাবে আইজিএন গেমের পর্যবেক্ষণ করে তার সম্পর্কে ডিটেল ইনফরমেশন দেয়, সেভাবেই এই চ্যানেলের কন্টেন্ট বানানোর, যার জন্য অবেক্ষণ নামটা আমার কাছে সব থেকে বেশি সুইটেবল লেগেছে। আর প্লাস পয়েন্ট হচ্ছে এই নামের আগে কোনো চ্যানেল ছিল না, অন্তত আমি খুঁজে পাইনি, যা আমার চ্যানেলের আলাদা ইমেজ তৈরি করতে সাহায্য করেছে। পরের প্রশ্ন, বাংলাদেশে গেমিং এর প্রাইস এত বেশি হবার কারণ কি? ভাই আমার পুরো একটা ডেডিকেটেড ভিডিও আছে এই টপিক্সের উপরে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখার অনুরোধ রইল। তারপরেও আমি সহজ ভাষায় এর উত্তর দিয়ে দিচ্ছি। ইলেকট্রনিক্স আইটেম বিশেষ করে কম্পিউটার প্রোডাক্টের উপর বাংলাদেশে একশো একুশ পার্সেন্ট পর্যন্ত ভ্যাট নেওয়া হয়, কনসোল আইটেম আর মোবাইলের উপর নেওয়া হয় আটান্ন দশমিক ছয় পার্সেন্ট ভ্যাট। তার উপরে এগুলো নিয়ে চলে কালোবাজারি আর মার্কেটে শর্টেজ ইস্যু। এগুলো সবকিছু মিলিয়ে বাংলাদেশে গেমিং রিলেটেড সকল ইকুইপমেন্টের প্রাইস আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে যায়।
ফয়সাল ভাইয়ের পরের প্রশ্ন, আপনি সাপ্তাহিক নিউজ ভিডিও কখন শুরু করবেন? তো এর উত্তর হচ্ছে ভাই, এই সেগমেন্ট চালু করতে অনেক দেরি আছে। ইউটিউবের আর্নিং দিয়ে যখন আমার সংসার চালাতে পারবো তখন আমি সব চাকরি বাকরি ছেড়ে শুধু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে যাব, তখন সাপ্তাহিক গেমিং নিউজ সেগমেন্ট চালু হবে ইনশাল্লাহ। তার আগে এটা সম্ভব হচ্ছে না, যেহেতু আমি কোয়ালিটিতে বেশি ফোকাস করে কাজ করি, তাই একই সাথে চাকরি, সংসার আর ইউটিউব মেনটেন করে রেগুলার নিউজ কভার করা আমার জন্য এই মুহূর্তে দুঃসাধ্য একটা কাজ। বাংলাদেশি গেমিং ইন্ডাস্ট্রিতে এখন কোন কোন সেক্টরের উন্নতি করা যেতে পারে, আপনার মতামত চাই। আমার মতে বাংলাদেশের বর্তমান যেই অবস্থা তাতে গেমিং ইন্ডাস্ট্রির কোনো সেক্টর তো পরের হিসাব, আগে আমাদের শিক্ষার মান উন্নত করতে হবে আর ইলেকট্রনিক্স পণ্যের প্রাইস সহজলভ্য করতে হবে। এই দুই জায়গায় যদি সরকার ভালো মতো কাজ করতে পারে তাহলে এদেশের অন্যান্য খাতের মতো গেমিং শিল্পের উন্নতি করা যাবে। আর এগুলো চলাকালীন ই স্পোর্টস টুর্নামেন্টের পরিধি আর পরিমাণ বাড়াতে হবে, তাহলেই বাংলাদেশে গেমিংয়ে একটা সঠিক পরিচয় তৈরি হবে। এবার আসি ফয়সাল ভাইয়ের শেষ প্রশ্নে, ফেস রিভিল কখন করবেন? মজার কথা হচ্ছে আমার ফেস চাইলে তোমরা দেখতে পারো। আমার চ্যানেল ভিন্ন রহস্যের একটা কন্টেন্ট পুরো ফেস ক্যাম করে বানিয়েছিলাম, কন্টেন্টটা ছিল Poveglia Island নিয়ে, এর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কাজেই আমার ফেস রিভিল করার তো কিছু নেই, তবে হ্যাঁ এই চ্যানেলে ফেস ক্যাম দিয়ে ভিডিও বানাবো যখন ঘরে একটা এসি কিনবো। এটা না করে যদি ফেস ক্যাম করে ভিডিও বানাই তাহলে গরমের আমার চেহারা থেকে যে ঘাম টপটপায়া পড়বে তাতে ভিডিও দেখতে বিরিগিচ্ছির লাগবে, যা আমি কোনোভাবেই করবো না। দ্য মেহরাব অপি ভাইয়ের তিনটা প্রশ্ন আছে, সবগুলোরই উত্তর দিচ্ছি। তার প্রথম প্রশ্ন হচ্ছে, ভাই ফ্যামিলি সাপোর্ট পান কেমনে? এই প্রশ্নটা করার কারণ আমি খুব ভালো করেই বুঝতে পারছি ভাই, গেমিং এর ব্যাপারে ফ্যামিলির সাপোর্ট এটা খুবই রেয়ার কেস এদেশে। আসলে আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যথেষ্ট সাপোর্টিভ, তাদের আমার উপর প্রচণ্ড বিশ্বাস আছে যে আমি জীবনে কিছু করতে পারবো। যার জন্য যখন তারা শুনেছে আমি গেমিং এর উপর কন্টেন্ট বানাবো তখন বেশি কিছু বলেনি। আমার ওয়াইফ এ ব্যাপারে আমাকে প্রচুর এনকারেজ করে, সে আমার কাজে মোটেও ইন্টারাপ্ট করে না, বরং আমার কোথাও ভুল হলে সে দেখিয়ে দেয়। সত্যি বলতে ভাই আমি আসলে ভাগ্যবান এমন ফ্যামিলি পাওয়ায় যাদের আমার উপর বিশ্বাস আছে। তবে সেটা আলাদা কথা যে ছোটবেলায় game খেলার জন্য মায়ের হাতে প্রচুর ধবল ধোলাই খেয়েছি। ভাইয়ের পরবর্তী প্রশ্ন হচ্ছে, টাইম কেমনে ম্যানেজ করেন? আমি একটা মেইন স্ট্রিম নিউজ পেপারের ডিজিটাল সেকশনে ভিডিও এডিটরের কাজ করি। আমার চাকরির সময় দিনে আট ঘন্টা, অফিসে যেতে আসতে ঢাকায় রাস্তায় আমার চলে যায় তিনে তিন চার ঘন্টা, থাকে বারো ঘন্টা। এই বারো ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া, আনুষঙ্গিক সব কাজ, ফ্যামিলি, ইউটিউবের জন্য কন্টেন্ট আর ঘুমের পর্ব কমপ্লিট করি। এই তো ভাই, এভাবেই ম্যানেজ হয়ে যায় আর কি। মেহরাব ভাই এর পরে আর প্রশ্ন করেননি, আমার পক্ষ থেকে ইউটিউবের জন্য টিপস চেয়েছেন যে best tips for YouTuber please. আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা আমি আইআর টিভি বিডি চ্যানেলের শাহরিয়ার ভাই একটা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটার সাথে মার্জ করে দিচ্ছি। শাহরিয়ার ভাই বলেছেন, আমার নাম শাহরিয়ার, আমার একটা প্রশ্ন আছে, কিউএনএ করলে অবশ্যই নেবেন প্লিজ। আপনি মোটামুটি অনেক আগে ইউটিউবিং শুরু করেছেন আর ভিডিও অনেকগুলো দিয়েছেন, সেখানে কন্টেন্টের মান নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নেই, কিন্তু তারপরেও এত ধীর গতিতে সাবস্ক্রাইবার বাড়া আপনাকে কখনো অনুৎসাহিত করেনি যে আর ইউটিউবিং করবো না, ছেড়ে দেবো? কারণ আমরা বাঙালি, আমরা চাই সবকিছু যেন রাতারাতি হয়ে যায়। অবশ্যই উত্তরটা দেবেন। তো মেহরাব ভাই আর শাহরিয়া ভাই দুজনের করা প্রশ্নের উত্তর হচ্ছে ধৈর্য। আল্লাহর রহমতে আমি চরম ধৈর্যবান একটা মানুষ, আর আমার বিশ্বাস বর্তমান যুগে ধৈর্য ছাড়া কোনো মানুষ কোনো সেক্টরেই টিকে থাকতে পারে না। আর দ্বিতীয় কারণ বা টিপস যেটাই বলি না কেন, সেটা হচ্ছে আমার কাছে কন্টেন্ট বানানো হচ্ছে কোনো ইন্টেন্স গেমের ধৈর্য নিয়ে মিশন কমপ্লিট করার মতো, যা আমি প্রচুর এনজয় করি। দ্রুত রেজাল্টের আশায় আমি কিছু করছি না। Slow and steady wins the race, আর এটাই আমার টিপস। কাজকে এনজয় করো, কন্টেন্ট বানানোকে একটা খেলার মতো নাও, আর রেজাল্টের চিন্তা করে কোনো লাভ নেই। সাবস্ক্রাইবার কি একটা সংখ্যাই তো, ভালো কাজ করতে থাকলে সেই সংখ্যা একটা না একটা সময় বেড়ে যাবেই। আমি বিশ্বাস নিয়ে এগোচ্ছি, যার জন্য আমি আমার সাবস্ক্রাইবারের সংখ্যা দেখে অনুৎসাহিত হই না। আমার মতে কারোই অনুৎসাহিত হওয়া ঠিক না। আশা করি আমি উত্তরটা তোমাদের ঠিকমতো দিতে পেরেছি। শেষ মুহূর্তে crazy gamer seven four five eight একটা প্রশ্ন সামনে রেখেছেন যে ভাই আপনি আপনার ভিডিওতে যেসব গেমিং ফুটেজ ব্যবহার করেন এগুলোর জন্য কি কোনো অনুমতি নেওয়া লাগে? তো উত্তর হচ্ছে ডিপেন্ড করে যে আমি কি বা কতটা ফুটেজ ব্যবহার করতে চাই। বেসিক্যালি গেমিং স্টুডিওগুলোর ম্যাক্সিমাম কন্টেন্ট মার্কেটিংয়ের জন্য হয়, যা প্রায় সবাই চাইলে ব্যবহার করতে পারে, তাদের কাছ থেকে ডিরেক্টলি কোনো অনুমতি নেওয়া লাগে না। সিমিলার সিস্টেম গেম প্লের জন্য, তবে বেটার হবে অন্য কারো ভিডিও ফুটেজ ব্যবহার না করা বা করলেও যতটা সম্ভব কম ব্যবহার করা। তো অনেক কথাই বললাম তোমাদের সাথে নিজের আর চ্যানেলের ব্যাপারে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ভিডিও আর বড় করছি না, কথা হবে পরের ভিডিওতে, যা খুব দ্রুতই ড্রপ করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।